মিল হতে চলেছে সূর্য দীপার। যতই খারাপ হোক নিজের ভুল বুঝেছে সূর্য। আবার সুদীপা মুহূর্ত ফিরে পেতে চাইছে দর্শক। বহুদিন ধরে দর্শকদের মনে স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক সূর্যকে নিয়ে অনেক অভিযোগ তৈরি হয়েছিল। একজন নায়ক হয়েও সূর্য এমন কিছু কাজ করে বসেছে যে দর্শকরা আর নায়কের জায়গা দিতে পারছিলেন না তাকে। তো আরও একবার বদলে গেল দর্শকদের মতো। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারে সূর্য। তার চোখের সামনে সবটা পরিষ্কার হয়ে যায়। মিশকা ধরা পড়ে। এতদিন ধরে সূর্য যে চরম ভুল করেছে সে সবটাই উপলব্ধি করতে পারে। আর এরপর থেকে একটু একটু করে আবার বদলে যেতে শুরু করে সূর্য। সে দীপার জীবনটা ঘেঁটে দিয়েছে। দীপা এবং নিজের দুই সন্তানের দায়িত্ব সে সঠিকভাবে পালন করতে পারেনি। সে একজন ব্যর্থ স্বামী এবং ব্যর্থ পিতা। এই উপলব্ধি তাকে ভিতর থেকে ভেঙে দেয় এবং সে দূরে কোথাও গিয়ে এই সব কিছুর থেকে মুক্তি নিয়ে নতুন করে জীবন শুরু করার কথা ভাবে। কিন্তু এবার দর্শকরা আর সূর্য দীপার বিচ্ছেদ চাইছে না। কিছুদিন আগে অবধিও অর্জুনের সাথে দীপার জুটি দেখতে চাইছিলেন ভক্তরা, তবে এখন আবার তারা সেই পুরনো সূর্যকে ফিরে পেতে চাইছেন। সূর্যের উপলব্ধি দর্শকদের মনে জমে থাকা অভিমানের পারদ গলিয়ে দিয়েছে। আবার ঠিক আগের মতো সূর্য দীপা ও তাদের দুই সন্তানের হাসি খুশি পরিবার দেখার অপেক্ষায় রয়েছেন দর্শক মহল। 10 বছরের জন্য হলেও বেশ অনেকগুলো দিন তারা মিশকার থেকে মুক্তি পেয়েছে। এমন একটা সময় সূর্যের চলে যাওয়াটা কিছুতেই মেনে নিতে পারছে না ভক্তরা।